একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার যে প্রবন্ধ রচনা সাজেশন আছে তার মধ্যে একটা প্রবন্ধ আছে যুদ্ধ নয় শান্তি চাই। আমি আগের ভিডিওতে তোমাদেরকে প্রশ্ন বিচিত্রার যে সাজেশনটা ছিল প্রবন্ধ রচনা সেটার মধ্যে কিছুটা দিয়েছিলাম। তো তার মধ্যেই একটি রচনা হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই। এই রচনাটার জন্য আমাকে এক বন্ধু অনুরোধ জানিয়েছে যুদ্ধ নয় শান্তি চাই সম্পর্কে লিখে দেওয়ার জন্য। আমি আজকে ভিডিওতে সেই প্রবন্ধ রচনাটি তোমাদের সামনে উপস্থাপিত করছি। আশা করি তোমাদের এটা পরীক্ষার জন্য খুব কাজে লাগবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ রাখছি। চলো পড়াশোনা শুরু করি। দেখো, এই যে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা, তার 16 নম্বরে আছে দেখো যুদ্ধ নয় শান্তি চাই। এই পয়েন্টগুলো দিয়ে তোমাদেরকে লিখতে হবে। আমি চেষ্টা করেছি আমার মতো করে লেখার। আশা করি এই লেখাটা লিখলে তোমরা ভালো স্কোর করতে পারবে সেকেন্ড সেমিস্টারে। চলো উত্তরটা আমি তোমাদেরকে এবারে বলছি। দেখো, তোমরা এই চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো ভিডিওটা দেখার সময়ও। যুদ্ধ নয় শান্তি চাই, মানবতার মুক্তি চাই। চারিদিকে জ্ঞান বিজ্ঞানের চরম উন্নতি সত্ত্বেও মানুষের জীবনে এখন শান্তি নেই। শান্তিময় জীবন অতিবাহিত করার জন্য মানুষের মধ্যে সাম্য, ভ্রাতৃত্ব, ঐক্য এবং মানবিকতার প্রয়োজন, তবেই শান্তির প্রতিষ্ঠা সম্ভব। বিংশ শতকে ভয়াবহ যুদ্ধ, বিশ্বযুদ্ধ বিশ্বের মানুষকে অবগত করেছে যুদ্ধের নির্মমতা। তাই তো শান্তিকামী মানুষরা প্রতিষ্ঠা করেছেন জাতিসংঘ নামক আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এটা হচ্ছে ভূমিকা, ঠিক আছে। তারপরের পয়েন্টটা আছে দেখো, পৃথিবীর ইতিহাসে যুদ্ধ। সভ্যতার উষালগ্নে মানুষ স্বীয় অস্তিত্ব রক্ষার তাগিদে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং জয়ী হয়েছিল। রামায়ণ মহাভারতের কাহিনী পড়লেও জানা যায় যুদ্ধের বিভীষিকাময় রূপ। স্বর্গলোক দখলের জন্য মহিষাসুর ও দেবতাদের যুদ্ধ। এই শব্দ গেল পুরাণের যুদ্ধ, কিন্তু আজও বিশ্বের সর্বত্র শোনা যায় যুদ্ধের দামামার শব্দ। তবে এখন যুদ্ধ অস্তিত্ব রক্ষার জন্য নয়, প্রতিহিংসা প্রতিশোধের জন্য, ঔপনিবেশিক সাম্রাজ্য দখলের জন্য।
তারপরে আছে দেখো যুদ্ধের ভয়াবহতা। যুদ্ধের ভয়াবহতা যে কতটা বিভীষিকাময় তা প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রমাণ করে দিয়ে গেছে। এই যুদ্ধ অতীতের সমস্ত যুদ্ধের ভয়াবহতাকে ছাপিয়ে গেছে, কারণ এর বিস্তৃতি গোটা বিশ্বময়। এই বিশ্বযুদ্ধে রাষ্ট্রগুলো মারণযজ্ঞে ঝাঁপিয়ে পড়েছিল। নিহত হয়েছিল সামরিক ও অসামরিক স্তরের 4 কোটি মানুষ, বিকলাঙ্গ হয়েছিল আরও 2 কোটি মানুষ। হিরোশিমা ও নাগাসাকিতে যে পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল তা প্রলয়ঙ্কর রূপ দেখে শিহরিত হয় বিশ্ববাসী। ওই তেজস্ক্রিয় বিষবাষ্পের ধোঁয়া ধুমায়িত হয়েছে বহু বহু বছর ধরে। তারপরের পয়েন্ট আছে আধুনিক যুদ্ধের রূপ। মহাবিশ্বের লোভ, হিংসা, ধর্মান্ধতা, রাজনৈতিক স্বার্থতা, মানব চরিত্রের পাশবিক উন্মত্ততা মানুষকে যুদ্ধের নৃশংস খেলার দিকে ঠেলে দিচ্ছে। বিজ্ঞানের অগ্রগতির ফলে বিশ্ব এখন হাতের মুঠোয়। অত্যাধুনিক আবিষ্কারে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার তৈরি করেছে বিশ্বের শক্তিধর দেশসমূহ। তাই প্রাচীনকালের রণনীতি ও রণকৌশলের তুলনায় আধুনিক রণনীতি ও রণকৌশল এবং সমরাস্ত্র অনেক বেশি ভয়ঙ্কর, বিভীষিকাময়। দূরপাল্লার মিসাইল, আণবিক যুদ্ধজাহাজ নিমেষেই ধূলিসাৎ করে দিতে পারে সব। তারপরে হচ্ছে যুদ্ধের ফলাফল। যুদ্ধের ফলাফল কখনোই হিতকর নয়। যুদ্ধের ফলে অগণিত মানুষ, জনপদ ধ্বংসের পাশাপাশি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। বর্তমানে আমেরিকা ও রাশিয়া অনবরত মেতে আছে শক্তির মদমত্ততায়। নব নব মারণাস্ত্র আবিষ্কার ও এর বিস্তারের জন্য আমেরিকা প্রতিনিয়ত প্রতিনিয়ত যুদ্ধ করছে বিভিন্ন দেশের সাথে। যুদ্ধের ধ্বংসলীলায় মানুষের যে ক্ষয়ক্ষতি হচ্ছে তা বর্ণনাতীত। কিন্তু এই দানবকে রুখবে কে? সংগ্রামী কবির ভাষা এখানে বিফল। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। তারপরের পয়েন্ট দেখো, যুদ্ধ নয় শান্তি চাই। সাধারণ মানুষ চায় যুদ্ধহীন শান্তির স্থান। তাই সমস্ত মানুষের একত্রিত প্রচেষ্টায় তা সম্ভব। অস্ত্র তৈরির প্রতিযোগিতা ও অস্ত্র ব্যবসা প্রতিরোধ করতে অগ্রসর হতে হবে। বিজ্ঞানকে মানুষের কল্যাণে অগ্রসর হতে হবে, যুদ্ধের পরিস্থিতি তৈরিতে নয়। আমাদেরকে মনে প্রাণে যুদ্ধবিদ্বেষী হয়ে উচ্চারণ করতে হবে, আর যুদ্ধ নয় নয়, আর নয় মায়েদের শিশুদের কান্না, রক্ত কি ধ্বংস কি, যুদ্ধ আর না, আর না।
তারপরে আছে ভারতবর্ষে যুদ্ধ ও শান্তির ঐতিহ্য। ভারতবর্ষের ইতিহাসে বারংবার যুদ্ধ ও শান্তির ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলি ভারতের রাজনৈতিক মানচিত্রকে পুনর্নির্মাণ করেছে। বহু জাতি বারে বারে যুদ্ধ ঘোষণা করেছে ভারতের ওপর। কিছু জাতি আবার ভারতে মুগ্ধ হয়ে রয়ে গেছে ভারতেই। এই ভারতে আর্য অনার্য এক দেহে লীন হয়। তারপরে আছে পরের পয়েন্ট, বিশ্ব শান্তি। বিশ্ব শান্তির জন্য 1986 সালে জাতিসংঘের মহাসচিব আন্তর্জাতিক শান্তিবর্ষ রূপে ঘোষণা করেন। এর ফলে রাষ্ট্রসংঘের সব সদস্য রাষ্ট্র ও বেসরকারি স্বেচ্ছাসেবক সংস্থা শান্তির সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে প্রয়োজনীয় পথনির্দেশ করার সুযোগ পেয়েছে। বিশ্ববাসী ও জাতিসংঘের এ উদ্যোগকে সাধুবাদ জানায়। বিশ্ববাসী ও জাতিসংঘের এ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। তারপরে দেখো উপসংহার। উপসংহার হচ্ছে, যুদ্ধ মানেই ধ্বংস, দুর্ভিক্ষ, উপবাস, মৃত্যু। যুদ্ধ মানুষের ক্ষতিই করে। যুদ্ধ রক্তের হোলি খেলা, লাশের স্তূপ। তাই মানুষ আজ প্রতিবাদ মুখর যুদ্ধবাজ অস্ত্র ব্যবসায়ীদের ঘৃণ্য চক্রান্ত রুখতে। বিশ্বজুড়ে মানুষের সম্মিলিত শুভবুদ্ধির প্রতিরোধমূলক তৎপরতায় সাম্রাজ্যবাদী শক্তি আজ প্রতিহত। শেষে তাই কবির ভাষায় বলতে চাই, আমাকে সেই অস্ত্র ফিরিয়ে দাও, সভ্যতার সেই প্রতিশ্রুতি, সেই অমোঘ অনন্য অস্ত্র আমাকে ফিরিয়ে দাও। এইটা হচ্ছে তোমাদের যুদ্ধ নয় শান্তি চাই এই প্রবন্ধ রচনাটি। আশা করি এটি তোমাদের জন্য উপকারী হবে এবং এইভাবে তোমরা যদি লেখো আশা করি তোমরা সেকেন্ড সেমিস্টার খুব ভালো স্কোর করতে পারবে। তোমাদের প্রতি অনেক শুভকামনা জানিয়ে এই ভিডিও শেষ করলাম। ভালো থেকো সবাই, খুব ভালোভাবে পরীক্ষা দাও।